হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমার দাদা ভাই আর আমি কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। তো যাই হোক, আমরা মেয়ের বাড়িতে মানে আমার ভাইয়ের শ্বশুর বাড়িতে আমরা চলে এসেছি। তো যাই হোক, দুপুরের দিকে এসেছি আর শরীরটা খুব একটা ভালো লাগছিল না, সারা রাত মানে জাগনাই ছিলাম, তো জেগেছিলাম সারা রাত। এভাবেই মানে চোখে ঘুম নিয়েও ভাইয়ের শ্বশুরবাড়ি চলে গেলাম, কারণ বাসি বিয়ে, বুঝতেই পারছো। তোমরা সঙ্গে থাকবে, সবটাই দেখতে পারবে যে মেয়ের বাড়ির লোকজন সবাই নদীতে চলে গেছে জল আনতে, জল আনবে আর অনেকটাই আনন্দ মজা সবটাই হবে। তোমরা সঙ্গে থাকবে, সবটাই দেখতে পারবে। তো যাই হোক, আমি কিন্তু চুড়িদার পরেই গিয়েছিলাম, ওইখানে যেয়ে শাড়িটা পরে নিয়েছি, কারণ ভালো লাগছিল না। তোমার দাদাভাই বলছিল যে তুমি শাড়ি পরে চলো, তো আমি ভাবলাম যে চলো ওইখানে গিয়ে আমি সবটা রেডি হব। তো দেখতে পাচ্ছ ওইখানে চলে গেছি। আর যাই হোক, সব কিছুই তাড়াতাড়ি করছে, কারণ অনেকটা দূর, বুঝতেই পারছো অনেকটা দূর, বাসি বিয়ে হবে, আবার বাড়িতে আসতে হবে, তো অনেকটা দূর বলেই তাড়াতাড়ি তাড়াতাড়ি সবটা করছি। তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। আর এই যে দেখো চান করাচ্ছে। আর এই যে চান করাচ্ছে, আর আমাদের যা যা নিয়ম সেইটাই করবে। আজকে যা নিয়ম আছে সব আমাদের বাড়ির, মানে বাসি বিয়ের দিন আমাদের বাড়ির নিয়মগুলো করব। আর যেদিন আসল বিয়ে হয়েছে সেদিন মেয়ের বাড়ির নিয়মগুলো করেছে, কারণ আমাদের বাড়ির যা নিয়ম আছে আমরা তাই করব। বুঝতেই পারছো বন্ধুরা। তো এরকম কাদের কাদের বাড়িতে আছে তো সবাই একটু কমেন্ট করে জানাবে, যে যে আমার ভিডিওটা দেখবে। তো আমাদের মধ্যে কিন্তু মেয়ের বাড়ির নিয়ম মেয়েরা করবে, ছেলের বাড়ির নিয়ম ছেলেরা করবে। তো যাই হোক, আমাদের বাড়ির যা নিয়ম আছে আমরাই সবটাই করছি। আর তোমাদের আমি সবটাই দেখাবো, কারণ বিয়ে বাড়িতে কী কী করলাম কী কী না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। শেয়ার করব বলেই আমি ভিডিওগুলো করেছি। আর আমি কিন্তু ভিডিওতে কিন্তু এডিট করে একটুকু কিন্তু কাটিনি আমি, কারণ তোমাদের সাথে সবটাই শেয়ার করব বলে আমি বড় বড় করেই দিয়েছি। তোমরা একটু প্লিজ দেখবে। আর যাই হোক, ভিডিওগুলো একটু দেখবে, দেখে অন রাখবে, অন রেখে একটু লং ভিডিওগুলো একটু দেখে দিবে আর সহ। তো সেইটাই আমাদের দরকার এখন, বুঝতেই পারছো। এইভাবে তোমরা পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকতে চাই, সব সময় থাকতে চাই, এইভাবেই পাশে থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে আরও মানে একটু বেশি বেশি করে শেয়ার করবে, সব বন্ধুদের, যার যেই বন্ধু আছে সবার কাছে একটু শেয়ার করবে, দেবে।
আর ভিডিওটা যে করছি তো করার টাইমে কোনো সময় এর কাছে দিয়েছি, ওর কাছে দিয়েছি, সেইভাবেই ভিডিওগুলো করেছি। অনেকটাই কষ্ট হচ্ছিল ভিডিওটা করার নিয়ে, অনেকটাই কষ্ট হচ্ছিল যে বিয়েবাড়িতে কাজ মানে কাজের ব্যস্ততার বাড়ি, এদিকে মা ডাকে, এদিকে বাবা ডাকে, তো এইভাবে ডাকছে আর এদিক সেদিক যাচ্ছি, কিন্তু ক্যামেরাটা আমার হাতেই রেখেছি, মোবাইলটা আমার হাতেই রেখেছি যে কারণ আমার একটাই টেনশন, তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওগুলো যেভাবে হোক, যত তাড়াতাড়ি হোক, যত যেভাবে হোক একটু একটু করে আমি ভিডিওগুলো করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছ বাসি বিয়েতে বসে গিয়েছে, দেখতে পাচ্ছ তো, এই যে আমার ভাই, এই যে আমার ভাইয়ের বউ। তো যাই হোক, কেমন হয়েছে জোড়াটা তোমরা সবাই কিন্তু একটু কমেন্ট করে কিন্তু জানাবে, আর তোমরা একটু জানাবে, তো জানালে আমি কমেন্টগুলো দেখতে পাবো। আর কেমন লাগছে আমার ভাই ভাইয়ের বউকে তোমরা কিন্তু একটু, আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবে কেমন লাগছে, ভালো লাগলেও কমেন্ট করবে, খারাপ লাগলেও কমেন্ট করবে। আর যারা নতুন আছো, যারা আমার নতুন ভিডিওগুলো দেখবে, তারা কিন্তু সাবস্ক্রাইবার করে দিয়ে প্লিজ তোমরা পাশে থাকবে, আর পাশে থাকবে, আর আমিও তোমাদের পাশে থাকবো। তোমাদের কমেন্ট ধরে ধরে আমি তোমাদের পরিবারে চলে যেতে পারবো। আর ওইখানে কিন্তু যে জায়গাটাতে বিয়ে হচ্ছে খুব সুন্দর জায়গা, ঠিক আছে, জায়গাটা অনেকটাই বড় আর ভালোই লাগছিল দেখতে। আর বিয়ে বাড়িতে যে ছিলাম মানে খুবই ভালো লাগলো। আর এই যে দেখতেই পাচ্ছ আমি মাঝে মাঝে একটু একটু করে ক্যামেরাগুলো করছি, আর আমারও ফেস কাটিংটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর আমার কিন্তু মাথাটা খুব ব্যথা করছিল, মাথায় তেল দিয়েছি, তো বুঝতেই পারছো বিয়ে বাড়িতে মাথায় তেল দিয়েছি কারণ মাথাটা খুব ঘোরাচ্ছিল আমার, সারা রাত জাগনা ছিলাম আর আমার ভালো লাগছিল না, মাথাটা খুব ব্যথা করছিল। আর এই যে দেখতে পাচ্ছ বাসি বিয়ের সব কিছুই নিয়মগুলো করছে, কারণ আমাদের বাড়ি যেই নিয়ম সেগুলোই করছি আমরা সবাই, কারণ আমি একা তো নেই, আমার দিদি আছে, বোন আছে, সবাই আছে, আর শুধু আমি ক্যামেরাটা ধরছি। দেখতেই পাচ্ছ তো তোমরা সবাই বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছ। আর মেয়ে তো খুব কান্নাকাটি করছে, আর দেখতেই পারবে সবটাই। আর যতই হোক এইটাই তো একটা শেষ বলো, এই মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়া বলো তো কতটা তো খারাপ লাগবেই। আর তোমার দাদা ভাই আর আমার জামাই দুজনে মিলে একটু ওইখানে ভিডিও করে নিল। আমি বললাম যে এখানে দাঁড়াও, তোমাদেরকে একটু ভিডিও করি। তো আমার জামাইবাবু আর তোমার দাদা ভাই দুজনেই আছে, দুজনেই এইখান থেকে একটু ভিডিও করে নিচ্ছে। তো আমার জামাইবাবু বলছে কি করবে, আমি বললাম তুমি এখানে দাঁড়াও, তুমি একটু আসো তোমার দাদা ভাইয়ের সাথে, তো ওইটাই বললাম। দেখতেই পাচ্ছ তোমার দাদা ভাইকে আর আমার জামাইবাবুকে দুইজনেই আছে, দুইজনে খুব আনন্দ করছে, খুব হাসাহাসি করছে।
আর এইভাবেই আমি ভিডিওগুলো করে নিলাম। আমি যেভাবে বলেছি সেইভাবেই হেঁটেছে, আর যেভাবে বলছি সেইভাবেই করেছে। তো আমার খুব ভালোই লাগছিল আর খুব হাসাহাসি করছে। চলো, আমার যে ভাইয়ের বউ আছে ঠামাটা অনেক কান্নাকাটি করছে, দেখতে পাচ্ছ কত বয়স্ক মানুষ কান্নাকাটি করছে, কতটা খারাপ লাগছে, অনেক বয়স্ক। আর আমার দেখে আমি সত্যি কান্না করে দিচ্ছি, আমার এতটা খারাপ লাগছিল। উঠে বসতে পারে না, ধরে উঠাতে হয় বলো। এই যে আমার যে ভাইয়ের বউ আছে, যে ওনার তো নাতিন, ওনাকে উনি মানুষ করেছে, সবসময় উনি ওনাকে উনি দেখছে, ঠিক আছে। এই নাতিনকে উনিই মানুষ করেছে, তাহলে নাতিনেরও তো অনেকটাই খারাপ লাগে বলো। আচ্ছা, কতটা খারাপ লাগছে। আমার ভাইয়ের বউ কিন্তু অনেক কান্না করছে, দেখতেই পাচ্ছ। হয়তো ক্যামেরাটা এইভাবে ধরেছি। এই যে আমার ভাই নমস্কার করছে, ভাইয়ের বউ নমস্কার করছে, আর আমার ভাইয়ের বউ বলছে ঠামাকে, ঠামা তুমি কান্না করো না। কিন্তু যতই হোক নাতিনও কান্না করছে, ঠামাও কান্না করছে, আর সাথে সাথে তো আমরা যা সবাই কান্না করছি। এতটা খারাপ লাগছিল দেখে, বুঝতেই পারছো বন্ধুরা। আর আমার তো বয়স্ক লোক দেখলে এতটা খারাপ লাগে কি আর বলবো। দেখতে পাচ্ছ আমার তো সত্যি সত্যি এতটা খারাপ লাগছে, বিশ্বাস করবে কি না জানি না। আমার তো মানে কি আর বলবো, কিচ্ছু বলার ভাষা নেই। যাই হোক, বয়স হলে সবাই এইরকমই হবে, তো দেখতেই পাচ্ছ।
বয়স হলে।
আর এই যে কান্নাকাটি করছে, অনেকটাই খারাপ লাগছে দেখে, দেখে তো বুঝতেই পারছো কত খারাপ লাগছে। এই যে চলে যাবে তার আগেই কান্নাকাটি অনেক শুরু হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আমার জামাইবাবু, আমার বোনের জামাই আমার ভাইয়ের বউকে ঘর থেকে বের করে নিচ্ছে আর কি। অনেক কান্নাকাটি করছে, বুঝতেই পারছো মনটা সবারই খারাপ। একটা মেয়ে এভাবে চলে যাচ্ছে বাড়ি থেকে আরেক বাড়িতে বলো। এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছে আমার বাপের বাড়ি, ঠিক আছে। আমার বাপের বাড়িতে নিয়ে এসে পড়েছে আমার ভাইয়ের বউকে, দেখতেই পাচ্ছ অনেক লোকজন আছে। আর যাই হোক কান্নাকাটি করলেও কি, তো শ্বশুর বাড়িতে তো আসতেই হবে বলো বন্ধুরা সবাই। আর মেয়েদের জীবনটা তো এইরকমই, বুঝতেই পারছো তোমরা সবাই। এই যে আমার দিদি আছে সাথে, এই যে আমার ভাই, ভাইয়ের বউ আছে, বাড়িতে নিয়ে এসে পড়েছে। তো এখন যা যা নিয়ম করবে আমার মা করবে। আর আমার মা কিন্তু আমার ভাইয়ের বউর মুখ দেখেছে, মানে আইস্তি আর সিঁদুরের কৌটা দিয়ে, আর আশীর্বাদে দিয়েছে শাখা। তো বুঝতেই পারছো একটাই ছেলের বউ, আর ভালো লাগে যে আমার বোন নাচানাচি করছে, দেখতে পাচ্ছ কতটা মানে কতটা আনন্দ। আর আমিও কিন্তু ভীষণ ভীষণ আনন্দতে আছি। এই যে দেখো আমার ভাগ্নি বোন সবাই নাচানাচি করছে। তো তোমাদের আমি আরও আরও কিছু কিছু ভিডিও দিব। তো যাই হোক এই ভিডিওর মধ্যে সবটাই দিচ্ছি না, কারণ অনেকটাই বড় হয়ে যাবে বলে আমি এই ভিডিওটা এই এই টাইপের এই এতটুকুই করলাম। আর তারপর আমার যে আরও কিছু কিছু ভিডিও আছে ওগুলো আর একটা লং ভিডিও করে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখতেই পাচ্ছ এইটাও কিন্তু আমার ভাইয়ের বউ।
এইটাও আমার ভাইয়ের বউ, আমার মাসির ছেলের বউ। তো যাই হোক, এই যে সব কিছু নিয়মগুলো করবে, তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে, সবটাই দেখতে পারবে। তোমাদেরকে আমি দেখানোর জন্যই আমি ভিডিওগুলো করেছি, কারণ ইউটিউব করি বলে কি দেবো বলো, আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার একদমই ভালো লাগে না। ওই যে দেখতেই পাচ্ছ, ওইটা কিন্তু আমার বড় মামি, দেখতে পাচ্ছ, ওই যে আমার বোনের জামাই, আমার দিদি ওইখানে আছে সবাই, আর আমি ক্যামেরার পেছনে আছি। আরও বোন মানে আরও মানে চার জামাই, এগুলো সবাই থাকবে, সবাই বসবে, তোমরা সবটাই দেখতে পারবে আর একটা ভিডিওতে। আর যাই হোক, এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে পরের দিন ভাত কাপড়ের দায়িত্বটা নেবে, এই যে আমার ভাই ভাত কাপড়ের দায়িত্বটা নেবে। আর এই সব জিনিসগুলোই আমি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করছি আর তোমাদেরকে মানে দেখানোর চেষ্টা করছি যে দেখো যে আমি ভিডিওতে কি কি করেছি, কি কি না করেছি, তোমাদের সাথে সবটা ভিডিওতে তোলার জন্যই যে না আমার সব এত এত ভালোবাসা বন্ধুরা আছে, আমি কি দেব, এতদিন যে আমি বিয়ে বাড়িতে থাকলাম কি ভিডিওটা দেব। তো তাই হোক, তোমাদের সাথে এটাই শেয়ার করছি। আর যাই হোক, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিয়ে বন্ধুরা সবাই পাশে থাকবে, একটু বেশি বেশি করে শেয়ার করবে। আর নতুন যারা আছো তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইবার করে দিয়ে পাশে থাকবে। আর নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের কেমন কার কেমন ভিডিও লাগবে তোমরা একটু কমেন্ট করে জানাবে। তো যাই হোক, দেওয়ার চেষ্টা করব। আর কি কি ভিডিও দেবো যাই হোক, তোমরা সঙ্গে থেকে এই ভিডিওগুলোই আমার দেখবে, ঠিক আছে? আমি যতটুকু পারি ততটুকু দেওয়ার চেষ্টা করছি। আর দেখো আমি একা হাতে ক্যামেরা নিয়েই কিন্তু সবটা করি, তার জন্য আমার একটু ভীষণ মানে খাটনি বেশি হয়ে যায়। আর যাই হোক, খাটনি হলো যে মনের একটা আশা আছে আমি করব করব একটা ভাবনা আছে। যাই হোক, তোমাদের আশীর্বাদে আমি হয়ে হতে পারবো বা তোমরা আসছো করতে পারবো সবটাই। আর কি বলবো, কথা বলতে গিয়েও আমি আর বলতে পারছি না, এতটা খারাপ লাগছে। আর গলার ভয়েসটাও কিন্তু আমার অন্যরকম হয়ে গেছে, ঠান্ডাতে গলার ভয়েসটাও বসে গেছে, বুঝতেই পারছো। এই যে সব কিছু দিয়ে আমার মা আমার মা সব কিছু রেডি করে দিয়েছে। এই যে একটাই বৌমা, বলো কত আদরের, দেখতে পাচ্ছ তো বন্ধুরা দেখো। আর আমার মা তো অনেক অনেক খুশি, অনেক খুশি, আমরা বাড়ির সবাই খুশি, কারণ আমার একটাই ভাই, একটাই ভাইয়ের বউ। তো যাই হোক, এভাবেই হাসি খুশি সারাটা জীবন সুন্দর মতন সুখে কাটাক, এইটাই চাই। আর ভাইয়ের বিয়ের বৌভাতের দিনই কিন্তু আমাদের বাড়িতে হিজড়া এসেছে, তো দেখতেই পাচ্ছ। এই যে দেখো হিজড়া এসেছে, কিন্তু অনেক আশীর্বাদ করলো। যাই হোক, একুশ হাজার টাকা নিল। আর যখন আমাদের ঘরে ঢোকা হয়েছে তখন নিয়েছে দশ হাজার, বারো হাজার, দশ বারো হাজার টাকা নিয়েছে। এই বিয়েতে কিন্তু একুশ হাজার টাকা নিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ, এইখানে একটু নাচানাচি করবে, তো তোমরা সঙ্গে থাকো, সবটাই দেখতে পারবে। তো তোমাদের সাথে আমি শেয়ার করার জন্য এই ওনাদেরকে দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ। আর টাকাটা যে দেওয়া হয়েছে, কারণ এই ক্যামেরার সময় আমি ছিলাম না, তো তাহলে আমি তোমাদেরকে দেখাতে পারতাম। তো হয়তো বলবে যে টাকা দেওয়ার ক্যামেরাটা তো করনি। হ্যাঁ, আমি ছিলাম না, আমি গিয়েছিলাম মার্কেটে আমার ভাইয়ের বউর জন্য জিনিস আনতে। তো ওই টাইমেই আমি চলে এসেছি, ওর জন্য তোমাদের সাথে টাকার জিনিসটা শেয়ার করতে পারিনি। এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো আমি বললাম, তো বললাম যে আমি ইউটিউব করি, বলে আচ্ছা ঠিক আছে, তো তুমি ক্যামেরা ধরো আমাদেরকে উঠাও। তো আমি ক্যামেরাটা ধরেছি তখনই, তো আমি দেখাচ্ছি, তোমরা দেখো সবাই। দেখতে পাচ্ছ কত সুন্দর নাচানাচি করছে। এই যে আমার মা আছে, ওই যে মাসি আছে, এই পাশে কিন্তু আরও লোকজন আছে। তো রাস্তাতে, মানে আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, এই রাস্তাতেই নাচানাচি করছে। আর ভালো ছিল, এমনিতে খুবই ভালো ছিল। কিন্তু আমার মা নিমন্ত্রণ দিয়ে দিয়ে দিয়েছে, যে বলেছে যে কালকে আমার ছেলের যে অনুষ্ঠান হবে, বৌভাত হবে, তো তোমরা কিন্তু সবাই আসবে। তো যাই হোক, পরের দিন কিন্তু আবার এসেছে, এসে আমার ভাই ভাইয়ের বউকে আশীর্বাদ করেছে। তারপরে মানে আবার কি যেন দিয়েছে, কিন্তু ঠিক আছে। তো আমি তখন তো আমি দোতলাতে রেডি হতে গিয়েছিলাম, মানে রেডি হচ্ছিলাম, তো আমি জানি না যে আমাদের বাড়িতে এসেছে পরে। তো যাই হোক, যদি আমাকে কেউ খবর দিত হয়তো তোমাদের সাথে একটু শেয়ার করতাম আবারও, আর আমি জানি না। তো যাই হোক, পরে রাত দুটার দিকে আমার মা বলছে যে ওই মাসিগুলো এসেছে, ভাই ভাইয়ের বউকে আশীর্বাদ করে গিয়েছে। তো মা বলেছে বলেই আমি শুনতে পারছি, তাছাড়া আমি জানতাম না, কারণ আমি রেডি হতে গিয়েছি, এদিকে ডিজে ভাজছে, এদিকে ডিজে চলছে, কে কি বলছে কিছু শোনা যাচ্ছে না। তো এই রকমই একটা ব্যাপার। তাহলে আমি সেদিনও তো ওনাদেরকে একটু উঠিয়ে নিতাম, আমার ভিডিওর মধ্যে দিয়ে দিতাম, কারণ ওনারা ওনাদেরকে বলেছি যে আমি কিন্তু ইউটিউব করি, বলেছে যে আইডির নাম কি, তো আমি বললাম ব্লগ লক্ষ্মী আইডি। তো বললো যে ঠিক আছে আমি দেখব। তো এর জন্যই কিন্তু ওনারা বলেছে যে তাহলে আমরা একটু নাচানাচি করি, তোমরা একটু উঠাও। তো এর জন্যই ভিডিওটা করেছি সাহস করে যে না একটু করি, কারণ সব ভিডিও তো সবটা তো আর দেওয়া যায় না বলো, তো ওর জন্যই দিয়ে দিব। আর তোমরা যাই হোক, তোমরা এইভাবেই আমার ভিডিওগুলো দেখো আর এইভাবে পাশে থাকো। আর যা পারি তাই আমি একটু ভিডিওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু বেশি বেশি করে শেয়ার করে বন্ধুরা পাশে থাকবে। আমি সবাইকে বলছি তোমাদের এত এত ভালোবাসার জন্য আমি এগিয়ে যেতে পারছি, আর আমার পাশে আছো বলেই আমি করতে পারছি। তো তোমরা যদি পাশে না থাকতে তাহলে কিন্তু আমি করতে পারতাম না। এইভাবে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের, অসংখ্য ধন্যবাদ এত এত ভালোবাসা দেওয়ার জন্য, আর এত সুন্দর আমার ভিডিওগুলো দেখার জন্য বা আমাকে লাইভে টাইম দেওয়ার জন্য। তো আমি আমিও তোমাদের পাশে এইভাবেই থাকতে চাই, এইভাবেই থাকতে চাই।
আর এখন কিন্তু মানে শুভ দুপুর, ঠিক আছে, শুভ দুপুর। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ঠাকুরের কাছে প্রার্থনা করি সারা জীবন যে যে জায়গায় আছে সবাই ভালো থাক, সবাই ভালো থাক, সুস্থ থাক। আর তারপর নেক্সট ভিডিও নিয়েও দেখি আমি আসতে পারি, তারপর তোমরা দেখবে নেক্সট ভিডিও নিয়ে। হ্যাঁ, কোনো কোনো সময় কিন্তু লেট হয়ে যায় ভিডিওগুলো দিতে। তো ভিডিওগুলো দিতে লেট হলে কি করব বলো, সংসারে এত কাজ থাকে, তো তার মধ্যে দিয়েও একটু দেওয়ার চেষ্টা করি যে না একটু ভিডিওগুলো দিয়ে দেই, দিলেই ভালো লাগে, সবাই যাতে আমার ভিডিওগুলো একটু দেখতে পারে, এর জন্যই দিয়ে দিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ একটা মাসিকে টান দিয়ে নিয়েছে আমাদের বাড়ির পাশেই, মাসিটাকে বলে তুমি একটু নাচো, তো দেখতে পাচ্ছ। তারপর আবার আমার মাকে নিবে, দেখতেই পারবে তোমরা, আমার মাকেও নিয়ে নিবে, আমার মাকেও বলবে একটু নাচো, ছেলের বিয়ে বলে কথা। তো আমার মা কিন্তু কোনোদিনও নাচে না, কিন্তু আমার মাকেও নিয়ে নিয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। আর দেখতে পাচ্ছ তো কত আনন্দ করছে তাহলে। তো যাই হোক, আমার মা কেও নিয়েছে, ছেলের বিয়েতে একটু নাচিয়ে নাচি করলো, ভালোই লাগলো। মাসিরা এসেছে, টাকাটা তো নিয়েছে, টাকাটা বড় কথা না, কারণ একটা মানে আশীর্বাদ, মানে এতটা একটা ভালোবাসা। তারপর মনে করো যে যার যেরকম অর্থ সে সেভাবেই চাবে, আর যার যেরকম অর্থ সে সেভাবেই দেবে। তো বুঝতেই পারছো বন্ধুরা সবাই। তো যাই হোক, নাচানাচি ওনাদের কমপ্লিট, তো চলে যাবে। দেখতেই পাচ্ছ সব কিছু রেডি করে ওই যে আমাকে বলছে, আমাকে আমার সামনে এসে আবার একটু নেচে নিল, আবার একটু বলল, এইভাবেই তো অনেক হাসাহাসি করলো, অনেক আনন্দ করলো। বুঝতেই পারছো আমার মা বলছে যে কালকে তাহলে চলে আসবে, আমার মাকে আশীর্বাদ করছে, দেখতে পাচ্ছ। আর আমার মা সত্যি সত্যি কান্না করে দিচ্ছে, কারণ আমার ভাইয়ের জন্য অনেক অনেক তোমরা সবাই আশীর্বাদ করো, ভাইয়ের বোর জন্য, ভাইয়ের জন্য। আর এইভাবে আশীর্বাদ করো, এইভাবে পাশে থাকো। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর করে কথা বলছে আমার মার সাথে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই অবধি থাকলো আমার ভিডিওটা।